বেঁচে যাওয়া রাতের ভাতের সাথে একটি সিদ্ধ আলু দিয়ে এই ইয়ামি ডেলিশিয়াস নাস্তাটি তৈরি করে নিতে পারবে। তো চলো আজকের এই নাস্তাটি দেখে নিই। তো প্রথমেই আমি এক কাপ মতো ভাত নিয়েছি। তোমরা এটা বাসি ভাতটাও নিতে পারো বা গরম ভাতটাও নিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। তো প্রথমেই আমি একটা মিক্সির জারের মধ্যে এক বাটি ভাত দিয়ে দিলাম আর সাথে দিয়ে দেবো একটা সিদ্ধ আলু। অল্প একটুখানি পানি দিয়ে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেব। খুব বেশি পানি দেবে না, তাহলে সমস্যায় পড়ে যাবে। দিতে হবে একটুখানি পানি। তো পানিটা দিয়ে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঠিক ব্যাটারটা এরকম হয়েছে, দেখি বুঝতে পারছো? তো ঢেলে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কম বেশি লাগতে পারে, যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে একটু বাড়িয়ে দেবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও নয়, ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে আমি একটা দুধের প্যাকেট নিয়েছি। এই নাস্তাটা তৈরি করার জন্য যে কোনো তোমরা প্যাকেট নিতে পারো। তো আমার কাছে ছোটো একটা দুধের প্যাকেট ছিল, তো এটা দিয়ে আমি নাস্তাটা তৈরি করে নেব। তো এখানে আমি দেখো এবার নাস্তাটা তৈরি করার জন্য এই প্যাকেটের মধ্যে মিশ্রণটি ঢেলে নেব। তো এইভাবে আমি ঢেলে নিয়েছি। ঢেলে ওপরের অংশটা একটা রবার দিয়ে বেঁধে দিতে হবে। বেঁচে যাওয়া রাতের ভাত দিয়ে এই নাস্তাটি যদি তৈরি করো, যাকে খাওয়াবে সে কিন্তু ভুলতে পারবে না, এতটাই টেস্টি হবে আর খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি দেখো কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা ফুটন্ত করে নিতে হবে, অতিরিক্ত গরম করে নিতে হবে। আর এখানে আমি এক চা চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। যখন পানিটা খুব বেশি ফুটে উঠবে তখন এই নাস্তাটা দিতে থাকতে হবে। তো এইভাবে করতে হবে। একটা কাঁচি নিয়ে এভাবে কেটে নিলে তাহলে নাস্তাটা খুব সুন্দরভাবে পড়ে যাবে পানির মধ্যে। তোমরা চাইলে একটু মোটা করে কেটে নিয়েও করতে পারো। দেখি বুঝতে পারছো কতটা বানানো এই নাস্তাটি সহজ আর খেতে দুর্দান্ত। যারা একটু স্পাইসি খাবার খেতে পছন্দ করে তাদের জন্য তো একদম পারফেক্ট। ভাত আর সিদ্ধ আলু দিয়ে যে অসাধারণ একটি নাস্তা তৈরি করে নিতে পারবে ভাবাই যায় না। এই নাস্তাটা খেতে অনেক মজার। তো এখানে আমি এক মিনিট মতো জাল করে নেব, খুব বেশি করতে যাবে না, তাহলে কিন্তু ঘেঁটে ক্ষীর হয়ে যাবে। তো এইভাবে আমি এক মিনিট মতো করে নিয়েই তুলে নিয়েছি। আর এটা একদম অল্প সময়ের মধ্যেই করে নিতে হবে। আর তুলে নিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেবে। আমি এখানে ফ্রিজ থেকে ঠান্ডা পানিটা নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি।
তো ঠান্ডা পানিতে রাখলে এই নাস্তাটা জড়িয়ে যাবে না আর একটা একটা হয়ে যাবে। তারপরে আমার যা যা উপকরণ লাগছে, তো এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, চিলি ফ্লেক্স, আর এখানে আমি একটু নিয়ে নিয়েছি পেরি পেরি মশলা, আর এখানে একটু নিয়েছি তিল, সাদা তিলটা নিয়েছি। আর এখানে আমি স্পাইসি করার জন্য আর একটু বেশি শেজওয়ান চাটনিটা নিয়েছি। তোমরা চাইলে এখানে টমেটো সসটাও দিতে পারো। আর একটু চিলি সস, সয়া সস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি একটুখানি পাতলেবুর রস। আর এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে, তারপরেই দেবে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো আমি ঢেলে দিয়েছি, আর এবার মিশিয়ে নেব। তারপরে এই যে ভাত আর কাঁচা আলু নাস্তাটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে দেখো নাস্তাগুলো একটা একটা আছে, এটা স্ন্যাক্সও বলতে পারো, ইভিনিং স্ন্যাক্স। এটা বড়রা কিন্তু অনেক মজা করে খাবে, যেহেতু এটা একদম স্পাইসি হয়েছে। বাচ্চারাও কিন্তু কোনো অংশে কম নয়, বাচ্চারাও খেয়ে নিতে পারবে। কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এটা একদম কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আবার খেয়ে দেখো কেমন লাগছে। খেতে ভীষণই সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবে।